সিরাজগঞ্জের রতনকান্দি হাট ঘুরতে ঘুরতে এসেছিলাম এর মাংসের বাজারে। প্রথমে চোখে পড়ল খাসির মাংসের দোকান। নয়শো থেকে নয়শো পঞ্চাশ টাকা দরে খাসির মাংস বিক্রি হচ্ছে। এরপর গরুর মাংস বিক্রি হচ্ছে সাতশো থেকে সাতশো পঞ্চাশ টাকা দরে। প্রচুর ক্রেতার সমারোহ থাকে এই বুধবারের এই হাটে। এরপর দেশি মুরগি বিক্রি হচ্ছে ছয়শো থেকে ছয়শো পঞ্চাশ টাকা দরে। ব্রয়লার বিক্রি হচ্ছে একশো সত্তর টাকা, লেয়ার বিক্রি হচ্ছে দুইশো আশি টাকা কেজিতে। যাদের যতটুকু প্রয়োজন সে পরিমাণ মাংস যেন ক্রয় করতে পারে সেই কারণে এখানে একটা সুব্যবস্থা করেছে দেখলাম ক্রেতারা বিক্রেতারা। তা হচ্ছে ব্রয়লার মুরগি কেটে বিক্রি হচ্ছে, অর্থাৎ যার যতটুকু প্রয়োজন সেই অনুযায়ী ক্রয় করা যাবে এখান থেকে। আমরা হাটটি ঘুরে দেখছিলাম, প্রচুর ক্রেতার সমারোহ হয় বুধবারের এই হাটটি। যেহেতু বুধবারে হয় তাই একে বুধবারের হাট নামেও এই হাটটি পরিচিত।